পুরোনো দিনের কলের গান, মাইক্রোফোন যেটা বলে, এটা না? এইটা এইটা
এটাই খুঁজছি।
যেহেতু ওই যে পালং ফ্রিজকে নিয়ে লইয়ে চলছে।
পালং পালং
আমার ট্যাগ লাগানি থাকে। বডি কত মানুষ মাছ কাটে। হ্যাঁ, স্টাফ কোয়ার্টার।
খেলে বাবা
অনেক বড় একটা মাছ বলে কোপ দিছিল ওই ফুলকুচি দিয়া, ছুটে গেছে গা। ভালো কত ভোগা ভোগা কি বনশ্রী না ছাগল আর ছাগল সব জায়গায়। বনশ্রী বাজার মাছ তো ভালোই দেওয়া যায় না,
ওরে কই মাছ
দেশি কই কত ওরে
একবার
হ্যাঁ মেরা মেরা দিয়ে বাজার।
যাবোই নি
হ্যাঁ, মেরাইদা বাজার।
এটা বাজারের মাথা একবার।
এইটা হলো মাথা, এই জায়গায় নাম।
আমার নাম আগে
কি কয় ছাগল ডাক দেয়। মেরাইদা বাজার আইছি আমরা আজকে। আমার ট্যাগ লাগানি থাকে। বডি কত মানুষ মাছ কাটে। হ্যাঁ, তো নতুন বাজার আইছে না আমরা।
ওই সেরি আগে বাবা
এই যে গোলা দেখা সূর্যের আলো পড়ে, এদিকে ক্লিয়ার দেয়। দেখ
লেখার পর
হ্যাঁ,
দেখি নিউ নিউ।
না আপনি বলতে পারেন নিউ নিউ 6 চেয়ার।
একদম নিউ, এটাই সুন্দর। আর এগুলো কত পড়ে ভাই খাট?
এগুলা এটা 6-7, এটা পড়বে আপনার 14,000 টাকা।
একটু এই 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 কাঠেরই
এই খাতিরে একই।
আচ্ছা আমরা একটু দেখি প্রথম দেখলাম। বাড়ি কই তোমার?
কিসের গো?
কিশোরগঞ্জ। কথাই বলছি। কুকুর তো শুয়ে আছে।
ভাই। ডিপ দেখা যাবে একটা? যাও, এই যে আপনার দোকানে যাও।
ওই জায়গায় দোকান কয়েকটা নাকি?
হ্যাঁ, শোরুমের মতো
বুঝছি।
যাও যাও যাও।
কাকার হলো এই সাইড। হ্যাঁ, ফ্রিজের দোকানে আসছি আমরা, ফ্রিজ কিনলাম একটা, তারপরে
অফিস দেখবো হোক,
না, এই
শোনো, দেশ গ্রাম অফিস দেখবো দরকার নেই। এত কি ধান্দা থাক, ভিডিও করো না। দেশ গ্রাম অফিস দেখবো করবো না, ফ্রিজ কিনা আমার খাওয়াই না।
এই যে পুরোনো দিনের কলের গান, মাইক্রোফোন যেটা বলে, এটা না? এইটা, এই যে এইটা
এটাই খুঁজছিলাম না, ভালো লাগছে।
দারুণ।
৫,৫০০ টাকা, বুঝছেন?
হ্যাঁ, সব কাঁসা পিতল,
৫,৫০০ টাকা। এগুলো ভালো জিনিস।
সাঁড়াশির মতো।
ওটা পাতিল পাওয়া গেছে না?
সরকার পান সুপারি, এগুলো অনেক হ্যাঁ,
হ্যাঁ, আলমারি
দামি আছে এগুলো।
ছবি।
খাটে হিন্দু মনে হয়,
হিন্দু এটা মহিলাটা পুরুষ, এটা হাতি,
যেহেতু ওই যে পালং খাট।
পালং পালং। এগুলো সময় শুটিং করতে নিয়ে যাবে, বুঝলো? এটা সিন্ধু আগে
ফ্রিজকে নিয়ে লইয়ে চলছে। তো কি বলে এটারে, নন ইউজ, হ্যাঁ, নন ইউজ ফ্রিজ।
বারিধারা
তো এগুলো তো ওই যে কার্টুন মাটুন ছিঁড়ে যায়, একটু ট্যাপ খায়, তো এই জন্য আর কি এগুলোর কার্টুন থাকে না।
জাহাজের
তো সুন্দর একটা ফ্রিজ কোম্পানির আমরা দেখে শুনে নিয়েছি, দেখেন চমৎকার। আমাদের আবার তো ফ্রিজ, নতুন ফ্রিজ পাইয়ে একবারে পিক আপের ফ্লোরের ভিতরে, হ্যাঁ, খুশির জ্বালায় ফ্রিজ খুলে ই বইছে।
খুশিতে দাঁত বাইরে গেছে, খুশিতে দাঁত বাইরে গেছে।
তো চলুন, আমরা জ্যামে আছি এখন, প্রচণ্ড জ্যাম, পিক আপে চলছি আমরা। এই যে দেখুন মারাত্মক জ্যাম এখন। পাইছে তাই না? ও বালিধারা দেখতে পাচ্ছেন, ওপাশে হলো গুলশান, নতুন বাজার দিকে আমরা যাইতেছি রে।
হ্যাঁ, শুক্রবারের দিন আজকে বন্ধের দিন তো রাস্তা মোটামুটি ফাঁকা, মাঝে মাঝে একটু সিগন্যালে চাপ পড়ে।